গুড মর্নিং সবাইকে। দেখো, তোমরা এই বইটা তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ, এটা আমার বই প্রথম শ্রেণী। আগের দিন দেখো 12 পৃষ্ঠা পর্যন্ত হয়েছিল, আজকে 13 পৃষ্ঠা থেকে শুরু করব। তাহলে এখানে ছবি দেখো, ছবিতে তীরচিহ্ন দেওয়া আছে বর্ণগুলির সাথে। ছবিটা দেখো, ব ক বক, ব হস্যই বই, ব ন বন, ব ল বল। এবার এর থেকে বর্ণগুলো নিয়ে নতুন শব্দ তৈরি করতে বলছে। ব ক, এখান থেকে ক নিয়েছে, এখান থেকে হস্যই নিয়েছে। তার ফলে ছবিটা দেওয়া আছে যেহেতু, তোমরা এটা কই মাছ, তাহলে ক হস্যই কই হবে খুঁজে লিখলে। তাহলে এটা নল আছে, পাইপ, তাহলে এখানে বন ও বন, তার থেকে ন নেব। হাতের লেখা ভালো করব। ন, এখান থেকে ল নিয়েছে। তোমাদের অনেকের এই আগে তোমরা এরকম করে ডান্ঠি দাও, নিয়ে এরকম করে গোল করে, এটা করবে না, এটা বদভ্যাস। নল নল। তার নিচে দেখো ছবিটাকে দেখে নাও, বক। তাহলে বক তৈরি করবে জন্য ব আর ক লাগবে। এখানে ব আছে, এখান থেকে ব নেব আর এখান থেকে ক নেব, বক। এখানে বল আছে, তাহলে বল অবল, তাহলে ব এখান থেকে নেব আর এখান থেকে ল নেব। অনেকে এরকম করে এখান থেকে ব লেখো, নিয়ে তারপরে এরকম করে কীরকম করে একটা করে, অনেক ছেলেপেলেই করে, এখান থেকে এরকম নেব, ব ল বল। তাহলে এই পৃষ্ঠা থেকে আর কিছু নেই। এবার দেখো তোমরা এখানে নতুন যে শব্দগুলো যা যা কিছু দেখছো সেগুলো সবগুলোই লিখবো। এরকম করে খাতা একটা নেবে, খাতার মধ্যে এরকম করে দাগ টানবে, দুটো তিনটে দাগ টেনে নেবে, তাহলে জায়গা নষ্ট হবে না। নিয়ে একবার যতগুলো শব্দ এখানে আছে সেই সমস্ত শব্দগুলোই একবার করে লিখব। দেখো তাহলে আমরা কী কী পেয়েছি। বক পেয়েছি, তাহলে একবার বক লিখব, বক। বই পেয়েছি, বই। বন, বন মানে জঙ্গল, বনানি। বল, খেলার বল। তারপর নতুন আর কোনো শব্দ পাইনি, একটা নল পেয়েছি।
নল। নিচে বক বল আগেও পেয়েছি। তাহলে আমার এই নতুন পাঁচটা শব্দ আমি জানলাম। এরপরে পৃষ্ঠায় একটা ছড়া আছে, Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আকাশে দূর, মানে দূর আকাশে ছোট ছোট তারাগুলি ঝকমক করছে বা টিপটিপ করছে। আমি অবাক হই যে তোমরা এত উঁচুতে, up above the world so high, পৃথিবীর থেকে এত উঁচুতে তোমাদের দিকে কেমন লাগছে, like a diamond in the sky, মনে হচ্ছে যেন আকাশের বুকে অসংখ্য হিরে যেন জ্বলজ্বল করছে। তাহলে এখানে লিটল স্টার, লিটল বানান তোমরা পারবে, LITTLE, star মানে তারা, I wonder মানে আমি অবাক হই, up above the world so high, up above, up মানে উপরে, অ্যাবাভ মানে উপরে, কিন্তু আপ অ্যাবাভ বললে অনেক উপরে বোঝায়, অ্যাবাভ অনেক উপরে। Up above the world, world মানে পৃথিবী, সো হাই, হাই মানে উঁচু, লাইক এ ডায়মন্ড, ডায়মন্ড মানে হিরে, ইন the sky আকাশের মধ্যে, SKY। ছড়াটা মুখস্থ করবে, একবার লিখবে, তাহলে হাতে লেখা ভালো হবে। এবার দেখো এখানে যেটা আছে, পরের পৃষ্ঠায় 15 নম্বর পৃষ্ঠা, এখানে ফলগুলো গুনে সংখ্যায় লিখতে বলছে বা দাগ দিতে বলছে। 1, 5টি আপেল, 1 2 3 4 5, তাহলে এখানে 5টা দাগ দেবো। ট্যালিমার্ক দিলে দিতে পারো, তোমরা ওয়ানে ট্যালিমার্ক আমি শেখাচ্ছিলাম, ট্যালিমার্ক দিলেই তাহলে ভালো। তারপরে 4টি গাছ, 1 2 3 4, 4টি গাছ, 1 2 3 4, 3টি ঝুড়ি, 3টে কড়াই আছে, 2টি বক, 1 2, একটি ফুল, 1। এবার তোমরা যদি এইগুলো ছোট ছোট করে লেখো তাহলে খুব ভালো হয়। দেখো তাহলে বানান ভুল হয় না আর লেখাটাও ভালো হয়। 5 পয়চন্দ্র আকার চ, 5টি আপেল, 5টি আপেল, 4টি গাছ, চ আকার র, 4টি গাছ, 3টি ঝুড়ি, দুটি বক, একটি ফুল। তাহলে আমার সবগুলোর কথা লেখা হলো। এরপরে দেখো এখানে আমাদের parts of body, body parts কী কী আছে। হেড, বানানগুলোকে মুখস্থ করবে, একবার লিখবে আর মুখস্থ করবে। HEAD head, EYE eye, eye মানে চোখ, তার থেকে প্লুরাল হলে EYES, NOSE nose, hair HAIR hair, hair মানে চুল, EAR ইয়ার, ইয়ার মানে কান, HAND hand, LEG leg, FOOT foot, foot মানে পায়ের পাতা। এবার আরও কয়েকটা দেওয়া যেতে পারতো, যেমন আর্ম, একদম এই কাঁধ থেকে হাত পর্যন্ত পুরোটাকে বাহু বলি, আর্ম। এখানেও একটা চিহ্ন দিয়ে আর্ম লেখা যায়। এলবো, এই বানানগুলো একটু কঠিন বলে তোমাদের এখনও হয়তো দেয়নি। তারপরে digit, finger, FINGER finger, finger মানেও digit. Toe, TOE toe মানে পায়ের আঙুল বা আঙুল, ডিজিট। এখানে একটা ছড়া আছে, তাহলে প্রত্যেকটা লিখবে একবার। আবার বারবার বলছি, মানে তোমাদের দিকে পড়ানোর মানে হচ্ছে তোমরা যা কিছু এখন ছোটোতে পড়বে একবার লিখবে, তাহলে বানানগুলো মুখস্থ থাকবে তাড়াতাড়ি। এরপরে দেখো একটা ছড়া আছে, two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head goes side to side. তাহলে এখানে লিটল বানান বারবার দেখো, অনেকবার লিখলে তাহলে ভুল হবে না। দুটি ছোট্ট হাত কিসের জন্যে? তালি দেওয়ার জন্যে। দুটি ছোট ছোট পা কিসের জন্যে? পায়ে পায়ে হাঁটার জন্যে। Two little eyes are open wide, তোমাকে ঠাকুর দুটি চোখ দিয়েছেন খুলে রাখবার জন্যে, দু চোখ ভরে দেখার জন্যে। One little head goes side to side, একটি মাথা এপাশ থেকে ওপাশ যায়। এখানে দেখো তোমাদের থেকে পরে টিচার এবং স্টুডেন্ট এরকম করে দেওয়া আছে। Please show your hands, তখন তুমি হ্যান্ডস মানে হাত জানলে তুমি হাত দেখাবে। Please clap your hands, এবার ক্ল্যাপ কেমন করে করে, হাততালি দেয় সেরকম করে হাততালি দেবে। তাহলে এটার থেকে আমরা প্রত্যেকটা শব্দগুলোকে আবার খাতার মধ্যে লিখব এবং তার অর্থ লিখব। দেখো তাহলে এরকম করে তাহলে হেড আবার ওরকম করে, আচ্ছা না দাগ না দিলেও হবে। তাহলে এখানে লিখি head, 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 head মানে মাথা, মস্তক বা শির, তালব্য র। I, EYE, I মানে চোখ বা নয়ন। নোজ, নোজ মানে নাক বা নাসিকা। লেগ, লেগ মানে পা। ফুট, ফুট মানে পায়ের পাতা। হেয়ার, চুল। ইয়ার, কান বা কর্ণ। হ্যান্ড, হাত। এবার দেখো যেগুলো পেয়েছো, টু মানে কি? টু মানে দুটি। লিটল মানে ছোট। টয় ওকার দিলেই ভালো। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া।
হাততালি। ফিট, দেখো ফুট থেকে ফিট হয়েছে, মানে দুটি পাতা যেহেতু, এটা আমরা আগের দিন করিয়েছিলাম প্লুরাল ক্ষেত্রে। ফিট মানে পায়ের পাতা, যেহেতু দুটি তার জন্য এখানে ফিট হয়েছে। আর উপরে ছবিতে দেখো, ছবিতে তোমাদের কিন্তু ফুট দেওয়া আছে, পায়ের পাতা। ওপেন মানে খোলা, তাহলে ওপেন মানে খোলা। এবার দেখো ওপেন যখন জানলেই তার অ্যান্টোনিমস বিপরীত close, close the door, close মানে বন্ধ। ওয়াইড বিস্তৃত, একটু যুক্তবর্ণ চলে এলো, সে আসুক, একটু একটু করে শিখতে হবে। সাইড মানে পাশে। তাহলে এরকমভাবে আমরা প্রত্যেকটা শব্দের মানে জানবো, সেগুলোকে একবার করে লিখবো। ছড়াটা মুখস্থ করতে পারলে ভালো, মুখস্থ তোমাদের হয়ে যাবে। এরপরে আবার তোমাদের ছবি চলে এসছে, ছবি চলে আসলে মুশকিল, মানে তাতে আমার ভিডিওর দৈর্ঘ্য বেড়ে যায়। তোমাদের একটা ছবি এমনিতেই পাওনা আছে, চলো পেছন দিকে একটা ছবি যেটা বাকি ছিল সেটা এঁকে দিই। এটা হচ্ছে বেগুন। বেগুন, বেগুনের রং কি? বেগুনি। তাহলে বেগুনি রং তোমাদের যে রঙের জায়গা আছে সেই রঙের জায়গার থেকে বেগুনি রং বের করো। বেগুনি রং দু তিনটে শেড আছে, যেটা খুশি দিতে পারো। সবসময় এই সাইডেরগুলো কিন্তু একটু ডিপ হবে। যেমন যেমন গোল আছে সেরম সেরম করে গোল করে হাত চালানোর চেষ্টা করব। তাতে খাতা যদি ঘুরিয়ে নিতে হয়, বই যদি ঘুরিয়ে নিতে হয়, যেমন এমনি করে যদি ঘুরিয়ে নিতে হয় তাহলে ঘুরিয়ে নেবে। আবার দেখো একটু বড় হলে বই ঘোরানোর দরকার হবে না, তখন তোমাদের হাত অনেক বেশি ফ্লেক্সিবল হয়ে যায়, তখন তোমরা বই না ঘুরিয়ে পারবে।
মাঝখানের যে জায়গাটা আবার বলছি, ওটা কিন্তু জল না, ওটা হচ্ছে বেগুনটা চকচক করছে তাই। আঁকার সময় যত দাগগুলো কম বুঝতে পারা যায় তত ভালো। আঁকতে আঁকতে দেখবে পেন্সিলের রঙের একটা দিক একটু ভোঁতা হয়ে যায়, তখন দাগগুলো বুঝতে পারা যায় না। যখন শার্প থাকে তখন দাগগুলো বোঝা যায়। যেহেতু ধারের দিকে, সাইডের দিকে আলো কম পড়ে, তার জন্য এই সাইডটাকে সবসময় একটু মোটা রঙ করব, রঙটা একটু গাঢ় হবে। তারপর একটু একটু করে মিলিয়ে দেবো। তাহলে এই হলো বেগুন রং। এবার বেগুনের মোটা যেটা আছে বৃন্ত, সেটা সবুজ রং দেব। তারপরে সাইডে একটু ডিপ সবুজ দেব। দেখো দেখতে ভালো লাগছে এবার। তাহলে বেগুন, বেগুন বানানটা লিখতে শিখবো। বয়কার গয়াস ন, বেগুন। তাহলে এখানে যা যা কিছু দেখতে পাচ্ছ সেগুলো লিখে নাও একবার। ছবি দেখো কি আছে, এখানে আছে আপেল, আপেল বানান কি? আ পয়কাল ন। আপেলের রং কেমন? লাল। তাহলে লাল আপেলও লিখতে পারো, আপেল। তারপরে আছে বেগুন, তারপরে আছে আম, তারপরে আছে পটল, তারপরে আছে তরমুজ। তরমুজটা কাটা আছে, কাটা ফল কিন্তু খেতে নেই, মানে রাস্তার ধারে যদি এরকম কাটা ফল থাকে খাবে না, ধুলো বালি নোংরা জীবাণু সমস্ত কিছু এসে পড়ে, তাতে পেট খারাপ হয়। তরমুজ। আর ফুলটা তোমাদের কাছে একটু অপরিচিত হতে পারে, অপরাজিতা, অপরাজিতা, বর্গীয় এসে তয়াকার। তাহলে এরকমভাবে আঁকবো, কিন্তু আঁকার পরে পরে একবার লিখে নেবো, তাহলে বানান ভুল হবে না। এবার আমাদের কতদূর হয়েছিল? আচ্ছা, এই আঁকাটা আবার পরে একটা দিন দেখব। আচ্ছা, এটাতে তোমরা দেখে রাখো, আজকে প্রায় 20 মিনিট হয়ে গেল। এটা কিছু সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা যা যা কাজ করি তার একটা সংক্ষিপ্ত বিবরণ, মানে ছবির মাধ্যমে দেওয়া আছে। তোমরা এটা বলতে শিখবে কে কী করছে বা তোমরা কী করো সকাল থেকে ঘুমতে উঠে বিকেল পর্যন্ত, এবং তার সঙ্গে সঙ্গে একবার লিখবে। আর এখানে কিছু গুড হ্যাবিটস আছে। গুড হ্যাবিটস মানে আমাদের প্রত্যেক দিন আমরা জীবনে চলতে গিয়ে যে আমাদের যে সুঅভ্যেস, যেগুলি করলে স্বাস্থ্যকর অভ্যেস, সেই স্বাস্থ্যকর অভ্যেসগুলিকে সুঅভ্যেস বলে। তো সেই জিনিসটা আমরা পরের দিন করব, এটা তো অনেকটাই টাইম লাগবে। আজকে এই পর্যন্তই।